কথা একটা মনে পড়ছে দেখি ফুলকান ভাই কলে চায় ফুলকান ভাই কয়লে যায় ভাই তো কয় না কেন কেমনে কয়ালে কথা যেটা মনে পড়ছে কয়ালায় এ একটা গেছে কি কর কি কিন নবীনগর গিয়া দেখে যে বৃক্ষ মেলা চলতে আছে কি মেলা বৃক্ষ মেলা দেখা নবীনগর বৃক্ষ মেলাতে ঢুকছে ঢুকিয়া দেখে কি সুন্দর ফানফাতার মতো ফাতা গিয়া জিগেছে এটা কি না এটার নাম আঙ্গুর গাছ তে করছে কি তা আঙ্গুর গাছ হুই না তাই করছে কি তা আঙ্গুর কতটা দাম কেজি কত এটি কি বাংলাদেশ হয় কয় কি তো হইয়া রইছে না তারপরে তে এই আঙ্গুর গাছ কিনে আনছে পাঁচশো টেহা দিয়া কতরে ওয়াশ করে মজা পাইতা না তোমরা আওয়াজ দাও না কেন লইয়া পড়বা মাতা লারানা আওয়াজ পাশরে পাশা আঙ্গুর গাছ কিন আনছে পাঁচশো টাকা দিয়া পাঁচশো টাকা দিয়ে আঙ্গুর গাছ কিনে বাইতেন না দিসা পরে তার মায় কয় কি তার ফুতেটা কি গাছ কাম্মা আঙ্গুর গাছ এবারে আঙ্গুর গাছ দেখা কান্দা দিস কয় কি তাকে আম্মা কান্দ করে কত না নয় বড় রাখি আঙ্গুর আঙ্গুর করছে রে বাঙ্গুরা বাজারে আঙ্গুর ফাওয়া গেছে না পরে নবীনগর থেকে আঙ্গুর আনছে ফলটা কিসমিসের মতো টিপ্পা এক ফলটা রস বার হয়েছে এইটা খাইয়া সেটা তোর নানা হাত ফাও সাইরা দিছে এই আঙ্গুর তালে এতক্ষণ দুম ডাট খাই আসি সেই আঙ্গুর গাছ আর চোত্রে ফুত লাগা তাহাতে ঘরের ফইডার কান্দা দিয়া এই আঙ্গুর গাছ লাগাইছে তার মায়ের প্রত্যেকদিন হসুর কইরা কইরা এই আঙ্গুর গাছের মধ্যে ফাঁদি দে আল্লাহ কলে আঙ্গুর গাছের লই লইয়া যে বাইয়া উঠসো এক এক ফাটা ফান ফাতার মতো বড় বড় জোর ফাইছে বা আঙ্গুর গাছ এইখান দিয়ে আবার গিরস্টি গেরস্টি করে না গিরস্টি করলে না উডানের দরকার এইখান দিয়ে উডান তো খালি ফুটে রইছে এই গাছটার বাউড়ি দেখিয়া তে আবার নেট কিনা আনছে এখন তো প্লাস্টিকের নেট পাওয়া যায় না উডান সুন্দর টান টান পান্টান কইরা নেট টাঙ্গাই দিছে আর থট থত তত এই আঙ্গুর গাছ বাইতে আছে বাইক

ব্লক সুপারভাইজার আছে কৃষি কর্মকর্তা আমরা বাইক আনাম এবারের আঙ্গুর গাছটা দেখায় এবারে আবার গাছের চিকিৎসা পারে কত তাড়াতাড়ি আনুচ্ছে গেলে কাম্মা কালকে আনাম তো কালকে খবর দিছে পরে ব্লক সুপারভাইজার হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেরা উডানো উঠছে আইয়া উডানো খেরুইছে খেরুইছে পরে টেবিল আসছে আর আঙ্গুর গাছের তলে বিছাই দিছে এবারে বইয়া সেটা ডিব্বা ডুব্বা বার বারকোনা টেবিলের বেঁধে কাসা আইয়া করেন এটা কি আঙ্গুর গাছটা কেইডিয়া হো কয়েক শক্ত ফাতা আনেন তো শক্ত ফাতা সুবা দিছে নরম ফাতা নেই নরম ফাতা আবার সুবা দিয়া একটা ডাক গোয়া নেন আঙ্গুর গাছের বাইঙ্গে একটা ডাক গোয়া সুবা দিছে এবার এটা দিয়ে হালাইয়া কয় দর্ত না কি কয় ধরতনা ফোর্স তে কয় কি রে কি রে ধরতনা পায় যাত্রা বেড়া ফোর্স বালার গড় বালা হয় না বালার গড় বালা হয় না আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না যাত্রা বেড়া পড়ছে তোর বালার গড় বালা হয় না তুই আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইস তুই আটতে আটতে বিয়া করছ তোর আব্বাই কি তোর শত্রু নি তোর আম্মাই কি তোর শত্রু নি তোর আব্বাই কি সাইয়া তোরে বিয়া করে রইল না হইলে তোর আব্বাই কত স্বপ্ন দেখছে তরা বইয়া তরের চৌধুরীবাই বিয়া করাইব তুই হগিন্নি জগিন্নি মেতরের জি জারুদারের জি গিয়া বিয়া করিয়া বইয়ার কোমরা খাইয়া তুই যে বিয়া বইয়া রইলি বংশা বলি মানুষের একটা শিক্ষা ছেড়ে পারিবারিক শিক্ষা এই পারিবারিক হেই মাইয়ার নাই অ্যাডজাস্ট হইতে পারে না তোরা ঘর তোর মাল লগে লইয়া পড়ে তরে কোথায় কথায় দমক দিয়া লায় তোর বাফের আটকা শিল্লান দিয়া কথা কয় তুই বেড়াইয়া শ্যাবরা খাইয়া উড়োস বালারে তাই বিল্লা বিয়া করলাম তাই দিয়ে আমার মার লোকে তর্ক করে তাই দিয়ে আমার বাফের লোকে তর্ক করে এটা তাইর দোষ না তাই জন্য তর্ক কইরে বড় হয়েছে দোষ হইল তো বেড়া আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না যাত্রা বেড়া পড়ছে তুই মান্দার গাছ লাগাইয়া লাগাইছের হুজুরার ফাঁনি রাখতে আস এই গাছও যেন আঙ্গুর ধরে আরে আঙ্গুর গাছে আঙ্গুর ধরে না পানি ফোড়া দিয়ে মান্দার গাছ আঙ্গুর ধরাই লাইবা এটা জীবনে ওইসা না বা জীবনে হবে না সুতরাং রাই করে আব্বা আম্মাজান খাদি যায় যখন কইসে একটা বালা মানুষ চাই সকলে মিল্লা নবীর নাম কইছে এবার আল আমিন এবারায় সোহাদেক এবারা জীবনে বিশাগত করেনা এবার আমানতের খেয়ালত করেন না এরতে বালা মানুষ না গো খাদি যা এরতে বালা মানুষ খাদি যায় যখন প্রস্তাব পাঠাইছে নবীজি ডাইরেক্ট রাজি হইছে না কালি চাচার লোকে বুঝল লাগবো আবু তালেব রেজি গেছে সাসা খাদি যাবিলে একটা বেডি আমার লোকে ব্যবসা করতো চাই খিতা কয় তোর যেহেতু ফুজি নাই বেডিটা মক্কার তো আহেরা কয় পবিত্রা কয় ফাই নাই জামাই যে নাই আজে বাজে মানুষের লোকে কথা কয় না আমরার বেড়িয়ে জামাই বিদেশ থাকলে রে ওইয়ালাইতামনি ওই নি রে আমা তোমার জবাই বিদেশ গো আম্মা ফুকবার কুদ্দুচ্চার কাছে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া তোমার লেগে সেন ভরাইছে তোমার কাদের দুল্লাকের ফুল গলার বালা হাতের বালা তোমার বেনারসি তোমার কাথান তোমার মেকআপ বক্স সব কিনা দিছে তোমার জামাইয়ে তোমার জামাই থাহে বিদেশ তুমি কানের দুলনাকের ফুল গলার মালা হাতের বালা লাগাইয়া বেনারসি কাথান ফুইরা মেকআপ বক্সের মেকআপ আসকারা মাসকারা দিয়া কাজল মাজল দিয়া তুমি বাঙ্গরা ও যাও তোমার জামাই না বিদেশ তোমারে তো সাজ্জা বাজার যাওয়ার দর আমরা রে তোমার জামাই বিদেশ তোমার ঘন কোন বাজারও কি তা আম্মা বাজারও গিয়ে সেরকম সেলসম্যান যত দোকানদার আছে সব তোমারে চিনে তোমার রিক্সাওয়ালাই সিনে তোমার অটো ড্রাইভারে চিনে তুমি কি আম্মা মহিলা মেম্বর তোমার জামাই এই বিদেশটা তুমি কি মহিলা মেম্বর হয়েছ যে তোমার এদিকে হগলে চিনে আমাকে বোঝা গেল কুস কুস কালা হ্যাঁ ঠিক না কে বারে ব্যাহান তো হানি হেবি বাজারও জায়গা সিভা বইয়া থাক শুরুয়ে নই সবাস আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে সিফাতিয়া বইয়া তো নমুনা খারাপ এই কষ্ট হইতেছে সাইডা যেমন দরকার আম্মা গলার মালা ফাড়ায় হাতে আর তুমি গিয়া বাজার ওটা গলার দেহাইয়া আম্মা এরকম তো কথা আসিল না তোমার জামাই যখন দেশ নাই তুমি বাউর রে দিয়ে বাজার করাইবা তোমার হউর রেদিয়া বাজার করাইবা না হইলে যে কোনো মানুষরা আত খাও বাজার করাই বাম্মা তোমার বাজারও যাওয়ার দরকার নাই তুমি তোমারে চিনছো না তোমার মর্যাদা তুমি জানো না তোমার আব্বা মুসলমান তোমার ফুতে মুসলমান তোমার বাইয়ে মুসলমান তোমার জামাইয়ে মুসলমান আবার তুমি ছবি দেহাও তোমার জামাইয়ে বছরে বছরে উমরা করে এ হারামের কাপড় ফিন্দা রাখছে তুমি এই হ্যারাম না তুমি উমরা করিন না বেড়ার বউ তুমি রাস্তাঘাটের বেড়ি না তোমার মতো বেড়িয়ে গণ কোনো বাজারও যাওয়া মানায় না গজবে ধরছে আমরা গজবে ধরছে গজবে কেমত হয় না আল্লাহ এখনো মায়া কইরা রাখছে আমরা যেই কারবার শুরু করছি জিনিস ফাটাইছে হেতে গলার মালা ফালায় হেঁটে ব্যাংকটে হাফাতায় হেতে এই বিডিও দুই সুইটারে ঘুমরাইকা রিক্সাওয়ালার লোকে গেছে গা বাইক ঠিক কি না কানানো গল্প না মুখরুচক ইতিহাস না বাংলাদেশের বাস্তব চিত্র ঠিক কি না ক গো দুধের বাচ্চারে এই ঘুমো হালাই দিয়া বেডি রিক্সা লাল লগে ভাগ্যা গাও তোমার রুসিয়া তো নিচে নামছে কে রে তুই আজা কাত খুঁজা বিয়া করে আনছো যে এটা তো রিক্সা লারব কফাল গুনে তোর লগাইয়া পড়ছে ঠিক কিনা ক এটা ওই রিক্সাওয়ালার লগে অনের কথা আছে তুই বুইয়া বাড়ির ফলা গিয়ে হেবেত বিয়া করছো কি তুই তুই হেবেত গাছ কে রে এটা কয়ে কুফু বেলে হুজুর আপনি কি হেতারারে মানুষ মনে করেন না না হেতারের লগে বিয়া বইব হেতারের লগে হেতারা চলবো তোমার আবার চলার জায়গা আছে হুজুর হুজুরের লগে চলবো সর্দার সর্দারের লগে চলবো হাজি হাজির লগে চলবো মুসলমানের ফুটাইত মুসলমানের ফুটাইটের লগে চলব মুসলমানের ফুটাইত হিন্দু ফুতাইতের সাথে বন্ধুত্ব হইতে পারে না ঠিক না চল কিন্তু বন্ধু হইতো না কলজার কথা কইবা না হিন্দু হিন্দুবাই গিয়া খাইবা না ওই গিয়া নাচবা না গাইবা না খাইবা না কোন মুসলমানের ফুটাক হিন্দু দুর্গা পূজার ভিতরে গিয়ে নাচতে পারে না ঠিক আমি তোরারে কলজা দিয়া মায়া করি দেখিয়া এমনি বুঝাইয়া বুঝাইয়া কোন হুজুর কইত না আমরা কোনো সীতা হুজুর না ডাহাইয়া হুজুর না আমরা কোনো স্লিপটা হুজুর না তরা বাড়ি হলো ভাঙ্গর আমরা বাড়ি নাকাইশ কনাইচটা দৌড় দিল কায় কয়েক গণেশ দৌড় দিলে মায়া লইয়া আসি মায়া লইয়া ফুরাটা কলজার ভিতর হুদা মায়ার মায়া আমি তো দেখতে আছি আমার এলাকার মানুষটি কি বিপদ রাত পড়তে রে আমি তো দেখতে আছি কলজা দিয়া মায়া কইরা কথা কই আমার কলজার যদি তো দেহাইতাম দে হাইতাম ফুরাটা কলজার ভিতর হুদা যুবক লেহা সব আনন্দ লাগতাম না পরে আমরা দেশ বাস বাসবন্ধন লাগবে লম্বা করে সুযোগ করে বাস সুযোগ করন লাগবো লাগবে ওসুবর দলে নরম ফাইয়া ভদ্র ফাইয়া যদি সব পজা সাফাই যায় তো দেবাদার হায় নস তো আবার নবীজি রে বা আমরা সকলে মিললে কাম বাক করে লাইছি কেউ লাখড়ি কালন কেউ তরকারি কুটন কেউ দন কেউ বাইরা খাওয়ান ন বীজির বাগে ফোরসে বাইরা খাওয়ান সব ভাঙা লাগো না কেমন খাদি মানুষটা কেমন কইতাম ফারতাম তবে এই মানুষটা আমরা যতদিন সফরে ছিলাম তিনি বাইরা বাইরা খাওয়াইছে খোদার কসম দিয়া কৈতাম ফারাম দিন উনি থাকলে খাইছে দিন না খাইয়া রয়েছে কিন্তু নুন সাইতো গিয়াও হগলরে খাওয়ানোর আগে একটা টুকরা গুছতো মুখে দেয় না আম্মা খাদি যা খাদি যা আপনি জিগাইছেন মোহাম্মদ মানুষটা কেমন শুনেন শুনেন শোনেন আমরা দেখতাম বেলা দিয়া রক্ত মুরা ফাইটটা জায়গায় এত গরমের ভিতরে মনে হয় ধান্ডা দিলে খই হইয়া যাবে চাউলটা দিলে মুড়ি হয়ে যাবে উনি কেমনে জানি আটটা যায় ওনার গাও রোদ লাগে না আমরা চিন্তাত ফোরে গেছি গা তার বাড়া আটলে রোদ লাগে না কেড়ে আমরা উপরের দিকে চাইয়া দেখি এবারে যেদিকে যায় আকাশের একটা মেঘের টুকরাও লগে লগে সেদিকে যায় কি দেখছ আমরা দেখছি এবারে ফাত্তরের উফরে দিয়া দবদবাই আটটা যাই তুমি রাস্তা দিয়ে আটটা যাইতে দেখ ওই যে ফাত্তরের এই রাস্তা সমান করার আগে রাস্তার ভিতরে যে বাঙ্গা ইঠালায় খালিফা উইডার রাস্তায় আড্ডা সাইও ও মা গো কইয়াছিল পায় নাই আর কয় নবীজি মোহাম্মদে তখন তো নবুত প্রকাশ পাইছে না এই ফাত্তরের উপরেটা যায় এবারও ওমাগো কয় না এবারও দুঃখও পায় না আমরা তো চিন্তা করি কী তারে আরে কি ফাত্তরে ধরে না আমরা ফিসি দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া একদিন একটা ফাত্তর লইয়া দেখি যেই ফাত্তরটা পারে ফাড়া দিছে দুঃখ পাইবো কেমনে ওই এই বেড়ার পাওয়ার সম্মানে ফাত্তরটা তুলার মতো নরম হয়ে গেছে এই কথাটি হুন্না সেরা আম্মাজান খাদি যায় ফাগল হয়ে গেছেগা গা আম্মাজান খাদি যায় প্রস্তাব পাঠাইছে আর শরম রেখ্যালাপিতা উনি কোনো যেমন তেমন মানুষ না আজ হোক কাল হোক একটা ঘোষণা ওনার ব্যাপারে আইব যেই মানুষটারে ফাত্তরে নরম হইয়া জায়গায় আকাশের ম্যাগ যারে ফাহারা দেয় এটা কোনো হুবের মানুষ না আমি এবার আরে লগের লাগবো ওখান আরেকখানো যদি ওনার বিয়ে হইয়া জায়গায় তদ আর আমি লগে থাকতাম পারতাম না আম্মাজান খাদিজা কত বুদ্ধিমতী দেখেন এ বিয়ে বিয়ার প্রস্তাব ফাড়াইছে ফাড়াইছে পরে এ আবু তালেব খুশি হইছে খুদ্ দিছে দিয়া নবীজিরে বিয়ে করাই দিছে এরপরে যেই দিন নবীজি নবুয়ত পাইছে নবীজি আইয়া কইসে খাদিজা ও খাদিজা কয় কিতা কয় শুনছুনি কয় না না কইলে হুনাম কেমনে কয় আজ্জাজা আমি ফাহার আস্তাম হারা গুহা জিব্রাইল এক ফেরেস্তা আছে সেই জিব্রাইল ফেরেস্তা আমারাইয়া ডাক দিয়া কয় আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে মা না আপনি আজকে থেকে মোহাম্মদুর রসুল্লাহ নবীজি আইয়া কইসে কার কাছে আমার কথা কার কাছে আম্মাজান খাদিজার কাছে কৈছে উমা উমা কোন লগে লগে আম্মাজান খাদিজা একবার কবে নবী কান নবী কতদিন লাস্টিং করব নবি কবে থেকে নবী কিছু নাজি গে আম্মাজান খাদিজা কি তাকে শুনবেননি খাদিজা লগে লগে কইতে আছে আপনি অবশ্যই নবী সব হানার না নবী তো সাবনাকে উঠছে আরে আমার নবী কৈছে জিবলাইলে, তুমি এই সেরা কো অবশ্যই নেই তুমি বুঝলে কেন তুমি কেমন বুঝলে আমি যে নবী তুমি আমি যে আমার কিছু নাজি গাই তুমি কো আপনি অবশ্যই নবী আচ্ছা এখানো যে প্যান্ডেলও ফুরকান ভাই আছে আমি আছি কিনা মজনু ভাই আছে কিনা মুগরাজ ভাই আছে কিনা হালাল ভাই এই যে আমরা আছি আমরা যে মাসাল্লা ফুলার দিক দিয়ে বই আর আমরা যখন একটা ফিস আমরা গিয়া কই অলি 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 এবারে যদি বাইদ গিয়া কয় ফুরকান ভাইয়ে ভাবির কাছে গিয়া যদি কয় অলি অলি ভাবিয়ে কিতা কইব জানেন নি বারান্দাত গে হইতা থাকেন মজনু ভাইয়ারে তো কইব আপনি হেগুল জানেন না না ওলি ওলি হইছে আমার ওয়াইফ আমারে ওলি মানে না আফটার ওয়াইফ আফলেরে ওলি মানে না কিন্তু বছর সংসার করার পরে নবীজি যখন কইছে আমি নবী আম্মা জান খাদিজা কয় অবশ্যই নবী কয় কেমনে বুঝলা কই বুঝজালে সে পনেরো বছর আগে আমলার নবী চমকায় উঠছে কেমনে বুঝলা কয় পনেরো বছর আগে আপনার লগে যে ফলারারে ইসলাম আপনি যে সিরিয়া গেছিলেন তে আইয়া কইছে আপনার বিলে ম্যাগে ছায়া দেয় আপনার ফাওয়ার তলে বিলে ফার নরম হইয়া জায়গায় সেই দিনে আমি বুঝছি আপনি কিচ্ছু একটা হইবেন আরেক বিলিড়ে যদি বিয়া করিয়ালান আপনি কিচ্ছু হইলে আমি কোনো কাছে থাকতাম না এল্লাইয়া বুদ্ধি করে আপনার কাছে বিয়া বইয়া লাইসি এই খবরটা যেন সবার আগে আমি পাই আল্লাহর

তাইলে এক নম্বরে আমি আপনার উম্ম। আমার istri আপনার istri আমাদের istri আমরারে ওলি মানে না আর নবীজির istri খাদিজা 15 বছর সংসার কইরা ইনসেন্ট আউট প্রকাশ্য গোপন কোন কিছু নবীর কাছে গোপন নাই সব জাননা হুন্না সল্লা ফিরা দেখা, খাইয়া গুমাইয়া সাক্ষী দিছে আপনি অবশ্যই নবী সোহান বলবেন না তাই নবী তোমার আমার নবী সোহান ক এই নবী যে বড় দামি নবী রে এই নবী তোমার আমার নবী ও মুসলমান ও বাংলার মানুষ মুস্তাক ফৈজি যদি কোনোদিন আর না আসে কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা কথা কয়টা বলে গেলাম মাইনা মাইনা চইল রে ভাই যদি কোনো দিন মুস্তাক ফয়েজিয়ার না আসে কে তোমার এমন করে ডাকবে কে তোমারে বুঝাইয়া বুঝাইয়া বলবে পাইবানা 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 চলো সবাই মিলে মেনে মেনে চলি একদিন তো মরেই যাব ওই কাছে ওই বাংলার মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে ফুরকান ভাই নামক মানুষটা নাই রে সবাই মিল্লা দৌড়ে দৌড়ে লাশ দেখ আসবে কাফন পরাইয়া সবাই মিলে দাফন করে দেবে মাটির কবরে সবাই দেখুক মাটির কবর আল্লাহ যেন এমন একটা জেন্দেগি আমারে দান করে আমাদেরকে দান করে সবাই দেখুক মাটির কবর ফুরকান সহ আমরা সবাই মিল্লা কবরে গিয়া যেন দেখি মাটির কবর মাটি নাই মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে এমন একটা জেন্দেগি আমরা চাই নাকি চাই না এখন আমরা আমল নামত গোনা আছে নিও গোনা নাই এখনও কেউ আছে সবার আমরার গোনা আছে আপনাদের কন্যা একটা খুশির খবর হইলো কর্তৃপক্ষ আমার কইতাম না করছে তাবারুক বারুক আছে তা বারুক আছে কইছে এটা দরকার নাই এর আমি কইছি না আমারে না করছে কইতে না আমি কইছি আমি কি কইছি আমি তো কইলাম এটা আমারে না করছে কইতাম আমি তো এটা স্বীকার করছি হ্যাঁ আমারে এই তাবারুক যে আছে এটা কইতাম না করছে তো জেড আমাদের নাক করছে আমি তো নাই করলাম তো আর কি করলাম তো হে না করছে সবাই কো আমি আমিন আমিন আপনারা হুনবেন কি না হুনবেন এটা আপনারা ব্যাপার আমাদের নাক করছে কইতাম তাবারুক যে আছে এটা কইতাম নাক করছে আমার মানে মারhaba করনা কেন মারhaba করে জোরে করনা কেন মারhaba ইনশাআল্লাহ এত হইলো আমরার গোনা আছে নি এই গোনা কি লইয়া বাজ যাও না গোনা টিকে হালাই যাও হালাই যাও তাহলে মাপ চাও দরকার আছে নি হ্যাঁ তে কেডিডি সুকেতা বইয়া লাইবে না জায়গা সবাই বসো এখন তোবা করাম সবাই বসো যার যার জায়গায় তেতে বসে যাও যে যেখানে আসো মায়েরা ঘরের কোনায় বসেন বাবারা যে যেখানে আসতেন রাস্তার দিকে ওই পাশে যারা আছেন সবাই বসে বলুন সবাই বসেন আমার সাথে সবাই পড়েন সবাই নামাজের মতো করে বসেন আমার সোনা মরিনা নামাজের মতো করে বসো আমার কলজার টুকরারা বসো আরাম করে বসো নামাজের মতো এই বুঝোচ্ছি নামাজের মতো হয়তো নামাজ কারো আমি বুঝলে না ওইটা না যায়েন না তোবা বা সকলের হয় না তো সাংঘাতিক জিনিস এই হুজুর গোনা নাই মাসুম মাসুম একবার গোনা সার যে আটকাছে তখন শৈল কি ফাতলা ফাতলা আডে বেড়া বা করবা এই বইবে না আবার আডে সবাই কনা আমিন আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله